রংপুরে বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের নবনির্বাচিত হওয়ায় শ্রমিকদের সাথে মতবিনিময়।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
রংপুরে বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের নবনির্বাচিত ভারপ্রাপ্ত সভাপতি আব্দুর রহিম বক্স দুদু ও সাধারণ সম্পাদক হুমায়ুন খান নির্বাচিত হওয়ায় রংপুর জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সাবেক নেতৃবৃন্দ শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। রংপুর নগরীর একটি স্থানীয় হোটেলের হলরুমে রংপুর বিভাগের বিভিন্ন জেলা থেকে আসা শ্রমিক নেতৃবৃন্দ শুভেচ্ছা ও অভিনন্দন এবং আলোচনা সভায় অংশগ্রহণ করেন। এতে রংপুর জেলা মোটর শ্রমিকের সাবেক নেতা তাজুল ইসলাম হারুন চৌধুরী সহ অন্যান্য নেতৃবৃন্দ রংপুর বিভাগের বিভিন্ন জেলা থেকে আগত শ্রমিকদের সাথে মতবিনিময় করেন।
তার আদেশ, তৃণমূল নেতা তোমরা তোমার পরিবহন সুন্দরভাবে চলাচল হয়ে যাতে কেউ বিঘ্ন সৃষ্টি না করতে পারে। এখন যারা দায়িত্বে আছে তারা হচ্ছে শাহজাহান খানের প্রদাতা, তারা হচ্ছে ওসমানের প্রদাতা। আজকে ফেডারেশন 7 দিন তৈরি হয়ে গেল, তারা একটা সুন্দরভাবে একটা পেপার স্টেটমেন্ট দেয় নাই। আর যার দরুন অনেক দুঃখ পাওয়ার কারণ নিয়ে আপনাদের কাছে আমরা আপনাকে ডেকেছি। আমাদের এই নেতৃবৃন্দকে শুভেচ্ছা, অভিনন্দন এবং তারা যাতে ফেডারেশনের সুন্দরভাবে পরিবহন সঞ্চয় সচল রাখতে পারে সেই দায়িত্বটা আজকে ফেডারেশনের পক্ষ থেকে আমাকে বলা হয়েছে। আপনারা আজকে এই দায়িত্বটা গ্রহণ করবেন। যারা পরিবহনের ড্রাইভার আছেন, যারা ট্রাকের ড্রাইভার আছেন, যারা বিভিন্ন স্থান থেকে আসছেন, যে কোনোভাবে যখন আওয়ামী লীগ একটা চক্রান্ত করতেছে, আপনার গার্মেন্টস বন্ধ করার পায়তারা করতেছে, পরিবহন বন্ধ করার পায়তারা করতেছে, তারা করতেছে যারা শাহজাহান খানের প্রদাতা, যারা ওসমানের প্রদাতা। 15 বছর আমরা তাদের হাত ধরেছিলাম, বলেছিলাম যে ভাই আমাদের একটা বার সুযোগ দেন, আমাদের বউ বাচ্চা আমাদের অধ্যায়, তারা আমাদের কোনোদিন আমাদের দিকে দেখে নাই।
News desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।